হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো এই মুহূর্তের সব থেকে বড় খবর হচ্ছে নিট মামলার যে ফাইনাল হিয়ারিং হওয়ার কথা ছিল আজকে 11ই জুলাই, সেটা কিন্তু পোস্টপোন করে দেওয়া হয়েছে এবং নেক্সট হিয়ারিংয়ের যেটা ডেট রাখা হয়েছে সেটা হচ্ছে 18ই জুলাই। তো আজকে কিন্তু NEET 2024 যে NEET স্ক্যাম যে মামলা ছিল সুপ্রিম কোর্টে, সেইটা কিন্তু আজকে হয়নি। নেক্সট হিয়ারিং হবে 18ই জুলাই। যাক, 18ই জুলাই কি হয়, যদিও বা সিবিআই কিন্তু যে রিপোর্ট জমা দিয়েছে সেটা বদ্ধ খামে দিয়েছে। তো আমরা যেটা জানতে পেরেছি সিবিআই রিপোর্টে যেটা বলেছে সেটা কিন্তু নিউজ চ্যানেল মারফত, এবং আমরা সেই খবরটা কিন্তু ভেরিফাই করিনি, সবকটা নিউজ চ্যানেলে এটা দেখাচ্ছে। তাই মনে হচ্ছে সুপ্রিম কোর্টে কোনো আর্জেন্ট কেস থাকতে পারে বা পিটিশনারের দিক থেকে বা কোনো রকম রিপোর্টসের কোনো প্রবলেম থাকতে পারে। যাই হোক, কিছু একটা হয়েছে। তবে এই মুহূর্তের সব থেকে বড় আপডেট হলো NEET ক্যান্সেল যে মামলা 2024 নিট স্ক্যামের যে মামলা, সেটা কিন্তু আজকে সুপ্রিম কোর্টে শুনানি হচ্ছে না, সেটা শুনানি হবে 18 তারিখে। তো এই ব্যাপারে ডিটেলস খবর নিয়ে আমি ভিডিও বিকেলবেলা নিয়ে আসবো। আপাতত এ পর্যন্তই।